কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এই কথা সত্য, ওই যে বললাম আমার মধ্যে কিছু মৌলবী যেখানে খতমে তারাবি হয় ওইগুলি আরো বন্ধ করে ওনারা সূরা তারাবি, সূরা তারাবি হবে বা হবে না বিষয়টি এরকম না। কোরআন নাজিলের মাস, খতমে তারাবির ব্যাপারে আমরা সবচাইতে গুরুত্ব দিব ইনশাআল্লাহ। সম্মানিত শুধু প্রিয় দিনী ভাইয়েরা, তারাবির নামাজের ক্ষেত্রে সবচাইতে বেশি প্রায়োরিটি দিব, সবচাইতে বেশি প্রাধান্য দিব। যেহেতু বর্তমান সময়ে হাফেজে কোরআন মোটামুটি সহজলভ্য, অ্যাভেলেবেল পাওয়া যায়, এজন্য বর্তমান সময়ে আমরা চেষ্টা করব খতমে তারাবির বিষয়টাকে সবচাইতে বেশি প্রাধান্য দেওয়ার জন্য ইনশাআল্লাহ। কারণ পবিত্র রমজান মাস কোরআন নাজিলের মাস, এই মাসের মাঝে কোরআনের তেলাওয়াত বেশি হবে, এই মাসে কোরআনুল কারীমের তেলাওয়াতের আয়োজন বেশি হবে, এটাই সত্য, ঠিক কিনা? তো সম্মানিত শুধু প্রিয় দিনী ভাইয়েরা, এজন্য খতমে তারাবিকে আমরা সবচাইতে বেশি প্রাধান্য দেব ইনশাআল্লাহ। আর এই খতমে তারাবির ক্ষেত্রে কাদেরকে বেশি প্রাধান্য দিব? এই খতমে তারাবির মাঝে মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব, সানি ইমাম সাহেব যদি হাফেজ সাহেব থাকেন আলহামদুলিল্লাহ, আর যদি ওনারা হাফেজ সাহেব না থাকে তাহলে নিজের এলাকার মাঝে যেই সমস্ত সন্তানেরা হাফেজ কোরআন রয়েছেন, যেই সমস্ত সন্তানেরা ইয়াদ ভালো, আমল ভালো, আখলাক ভালো, তবিয়ত ভালো, এই সমস্ত হাফেজদেরকে, এলাকার হাফেজদেরকে, এলাকার সন্তানদেরকে এলাকার হক হিসাবে এলাকার সন্তানদেরকে আগে প্রাধান্য দিতে হবে ইনশাআল্লাহ। কথা বুঝতেছেন? এরপরে আসুন, এই কথাটা হয়তো অনেকের কাছে তিতা লাগতে পারে, লাগলেও কিছু করার নাই, বাস্তবতার অর্থ বলতেছি। আমার মতো, আমার মতো, আবারও বলতেছি, আমার মতো কিছু স্বার্থবাদী মৌলবী, উনারা তাদের মনের ভিতরে কি থাকে জানি না, তবে এটাই ঘুরে ফিরে এটাই থাকতে পারে, মুসল্লিদেরকে এইভাবে ইনভলভ করে যে সূরা তারাবি পড়লে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সময় কম লাগবে, আসেন আমরা সূরা তারাবির আয়োজন করি। দিন শেষে তাদের মাকাসেদ হলো সারা বছর যেহেতু আমি ইমামতি করতেছি, আমি হাফেজ না, তারাবিটা পড়াইলে দু চার দশ পনেরো হাজার টাকা আসবে, এটা আমার পকেটে আসবে। এটা হলো তার পরোক্ষ মাকাসেদ। বুঝাইতে পারলাম? তার পরোক্ষ উদ্দেশ্য থাকে এটাই যেন সূরা তারাবিটাই হয়। না হলে আপনাদের সামনে আমি বলতেছি, আপনারা কে বিরোধিতা করবেন জানি না, আমি যদি আপনাদের সামনে এইভাবে দুই হাত অনুরোধ করে বলি যে প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রমজান মাস এসে গেছে, রমজান মাসে একটু কষ্ট হইলেও কোরআন নাজিলের মাস, আপনাদেরকে অনুরোধ করে বলি, শত কষ্ট হলেও আমাদের মসজিদের মাঝে খতমে তারাবির আয়োজন করব। আমি হাফেজ না, আমি তারাবি পড়াইতে পারবো না, কিন্তু তারপরেও দুইজন হাফেজ এখানে কোরআনুল কারিমের তেলাওয়াত করবে, এখানে খতমে তারাবির আয়োজন হবে। একজন মসজিদের ইমাম সাহেব, একজন ইমাম সাহেব যদি মুসল্লিদেরকে এই ব্যাপারে ইন্সপায়ার করে যে না আমার মসজিদের মাঝে, আমাদের মসজিদের মাঝে খতমে তারাবি হবে, তাহলে আপনারা বুঝে থাকলে বলেন, মুসল্লিরা কিছুটা অমত থাকলেও ইমাম সাহেবের সম্মানার্থে আল্লাহ তাদের কলবের ভিতরে একটা নরমতা দান করে দিবেন। দেখবেন যেই মানুষগুলি খতমে তারাবির পক্ষে ছিল না, ইমাম সাহেবের এই হাত জোর করার কারণে ওনারা কিন্তু খতমে তারাবির পক্ষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?